নমস্কার বন্ধুরা, Shipra kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলু daler recipe. এটা খেতে ভীষণ ভালো লাগে। এটা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
ডিম আলু মসুর ডাল রান্না করার জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে একশো গ্রাম মসুর ডাল নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। মুসুর ডালগুলো প্রথমে ভালো করে ধুয়ে নেব। মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে কড়াই দিয়ে দেবো আলু আর পেঁয়াজ একসাথে দিয়ে দেবো। সব পেঁয়াজটা দেবো না, একটু রেখে দেবো, পরে কাজে লাগবে। তিনটে কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। আমি এখানে কম করেই লঙ্কা গুঁড়োটা দিয়েছি, কেন কাঁচা লঙ্কাটা দিয়েছি তো, তাই কম করে দিলাম। হলুদ গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে তারপরে সর্ষের তেল দিয়ে আরও কিছুক্ষণ ধরে মেখে নেব। কিছুক্ষণ ধরে মাখা হয়ে গেছে। এবারে সর্ষের তেল দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো করে মেখে নেব। আমি এখানে তিন চামচ সর্ষের তেল দিয়েছি, পরে আবার একটু দিতে হবে, তখন দেবো। যত মাখাটা বেশি ভালো করে হবে কিনা তত রান্নাটাও ভালো হবে, তাই সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। করে পাঁচ মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবারে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই জলটা দিতে হবে, কেন আলু আর ডাল সেদ্ধ হবে তো, তাই একটু বেশি পরিমাণেই জলটা দিয়েছি। দিয়ে সেদ্ধ করে চাপিয়ে দেবো। গ্যাস অন করে কড়াটা চাপিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ডাল আর আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখে নেব ডাল আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে দিয়ে এবারে ডিমগুলো দিয়ে দেবো। ডাল আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বাটিতে করে ডিমটা ভেঙে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দিতে হবে, তাহলে ডিমটা ঘেঁটে যাবে। এইভাবে চারটে ডিমই আমি দিয়ে দেবো। বাটিতে করে ভেঙে দেবেন, কেননা অনেক সময় খারাপ ডিম বেরোয়, তাই বাটিতে করে দিলেই সুবিধে হবে।
এই জায়গাটা ফাঁকা আছে, আর একটা দিয়ে দেবো এতে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ততক্ষণে আদা আর রসুনটা গ্রেট করে নেব। এক ইঞ্চি আদা নিয়েছি আর চারটে পাঁচটা রসুনের কুয়ো নিয়েছি, এইভাবে গ্রেট করে নেব। আদা রসুনটা গ্রেট করে নিয়েছি। ফোড়নের জন্য আমি সব রেডি করে নিয়েছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এক সাইডে ডিমটা ফুটছে, ততক্ষণে ফোড়নটা রেডি করে নেব। দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, গোটা জিরে, রসুনটা গ্রেট করা আর আদা গ্রেট করা দিয়ে দেবো। দিয়ে একবার একটু নেড়ে নেবো হালকা করে। আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেলে এই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। এই রান্নাটা এতটাই সহজ যে কেউ তৈরি করে ফেলতে পারবেন, একদম অল্প সময়ে তৈরি হয়ে যাবে রান্নাটা। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ডাল আর আলুর ওপরে দিয়ে দেবো ফোড়নটা। ডিমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার এই ফোড়নটা উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে আলতু হাতে এইভাবে ঘেঁটে দেবো, বেশি নাড়ানাড়ি করবো না, ডিমটা ভেঙে যেতে পারে। ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকনা দিয়ে আর একটু ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা বন্ধ করে সার্ভিং প্লেটে তুলে নেব। আমার বাড়িতে ধনে পাতা নেই, তাই আমি দিলাম না, আপনারা চাইলে ধনে পাতাটা দিয়ে দিতে পারেন। বন্ধুরা, ডিম আলু মসুর ডালের রেসিপিটা আপনাদের ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, ভিডিও নিচে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে নাকি পরবর্তী ভিডিও পেতে অল নোটিফিকেশনটা অন করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।